কতগুলো কল করেছি আর মেসেজ দিয়েছি।
সরি সরি, আমি ঘুমের মধ্যে ছিলাম রে।
তো ঘুমে থাকলে কি এতগুলো কলের শব্দ কানে যায় না?
আরে এটা কখন বললাম? আমাকে আরও মাত্র ঘুম থেকে ওঠালো, তারপর ফোন হাতে নিয়ে দেখি ফোন বন্ধ। তারপর ফোন চালু হওয়ার সাথে সাথে তোকে মেসেজ দিলাম। এখন বল, এখানে আমার কি কোনো দোষ আছে?
না, তোর কি কখনো কোনো দোষ থাকতে পারে নাকি? সব দোষ হচ্ছে আমার, তাই না?
আরে বাবা, আর রাগ করতে হবে না। আচ্ছা এখন বল তো, তোরা দুজন আমার ঘুমটাকে কেন মার্ডার করলি?
আরে তুই না নিজেই প্ল্যান করলি আজকে আমরা সব ফ্রেন্ডরা মিলে ঘুরতে যাব, তুই কি করে সেটা বলে গেলি?
ও আচ্ছা, মনে পড়েছে। তো কখন বের হবি?
দশটায় বের হয়ে একটু ঘুরবো, তারপর লাঞ্চ করবো বাইরে, তারপর ঘুরবো আর সেই সাথে রিয়ার বিয়ের জন্য আমাদের বাকি শপিংগুলো করে ফেলবো, বুঝলি?
আচ্ছা ঠিক আছে, এখন যাই, টাটা।
হুম, টাটা।
কথা বলা শেষে কথা ফ্রেশ হয়ে নিচে নামল। এতক্ষণে সবার ব্রেকফাস্ট করা শেষ, কথা জানে। আব্বু আর বড় আব্বু অফিসে চলে গেছে, তাদের সাথে রূপও অফিসে চলে গেছে। সেই কারণে কথা নিশ্চিন্তে নিচে আসলো। কিন্তু নিচে আসতেই তার ভাবনায় ভুল প্রমাণিত হলো, কারণ রূপ ড্রয়িং রুমে সোফার মধ্যে বসে আছে, পরনে তার অফিসের ড্রেস। কিন্তু ও এখনো অফিসে যায়নি কেন সেটা কথা জানে না। রূপকে বসে থাকতে দেখে কথা সেদিকে পাত্তা না দিয়ে কিচেনে চলে গেল। কথাকে দেখে রুহি চৌধুরী বলল,
রাতে খেতে আসলি না কেন মা?
আসলে বড় আম্মু খেতে ইচ্ছে করছিল না, তাই আর আসিনি। কিন্তু এখন খুব খিদের জন্য আমার পেটটা ইঁদুর দৌড়চ্ছে।
টেবিলে তোমার খাবার রাখা আছে, আমি কিছুক্ষণ আগে রেখে এসেছি। গিয়ে খাওয়া শুরু করো, আমি কফি নিয়ে আসছি।
ওকে আম্মু।
ব্রেকফাস্ট শেষ করে কথা ছাদে চলে গেল। ছাদে গিয়ে কানে হেডফোন লাগিয়ে নিজের পছন্দের একটি গান ছেড়ে বসে পড়ল। কিছু সময় অতিবাহিত হওয়ার পরই কথা বুঝতে পারল তার পাশে কেউ একজন বসে আছে। পাশে তাকাতে দেখতে পেল রূপকে।
তুমি এখানে কি করছো ভাইয়া?
তোর জন্যই আসছি। তুই কালকে রাতে আমি বলার পরও খেতে আসিসনি কেন? আমার কথার কি তোর কাছে কোনো দাম নেই?
না নেই।
বলেই কথা ওখান থেকে নিচে আসতে নেবে, তখনই রূপ তার হাত ধরে আটকিয়ে ফেলল।
তুমি আমার হাত ছাড়ো, কোনো রকম অধিকার নেই তোমার আমারও হাত ধরার।
তোর উপর যদি কারোর অধিকার থাকে সেটা শুধুই আমার। তো দ্বিতীয়বার আমাকে অধিকার নিয়ে কথা বলার আগে ভেবে নিস কার কাছে কি বলছিস।
কল্পনার জগৎ থেকে এবার বের হন মিস্টার রূপ চৌধুরী। আমি সেই আগের কথা নেই আর। আপনার শত অবহেলা অপমানের পরেও আপনার পিছু পিছু ঘুরব। আজকের কথা আর আগের কথার মধ্যে অনেক তফাৎ, যা আপনি ধীরে ধীরে খুব ভালোভাবে বুঝে যাবেন। Just wait and see mister Rup Chowdhury.
রূপ আর কিছু না বলে কথার হাতটা ছেড়ে দিল। ছাড়া পাবার সাথে সাথেই কথা নিজের রুমে চলে গেল। কিন্তু রুমে ঢুকতেই কথা দেখল তার বিছানার উপর একটি ব্যাগ রাখা রয়েছে। কথা এগিয়ে গিয়ে ব্যাগটা খুলতেই দেখতে পেল তার ভিতরে আরও দুটি ব্যাগ আছে। প্রথম ব্যাগটি খুলে দেখতে পেল একটি হলুদ রঙের শাড়ি। শাড়িতে খুব সুন্দর করে অয়েল পেন্টিং করা। শাড়িতে প্রথম দেখাই যে কারোরই মনে ধরে যাবে, এত অপূর্ব দেখতে শাড়িটা। সাথে রয়েছে শাড়ির সাথে মেলানো কিছু জুয়েলারি, একগুচ্ছ হলুদ আর লাল রঙের মিশ্রণের চুড়ি। আর দ্বিতীয় ব্যাগের ভিতরে ছিল দুই বক্স চকলেট, তাও কথার পছন্দের চকলেট। কথা হাতে নিয়ে ভাবতে লাগলো এগুলো কে দিল আবার। তখনই রূপ কথার ঘরের দরজার পাশে হেলান দিয়ে দাঁড়িয়ে বলতে লাগলো, আরে এত ভেবে লাভ নেই, এগুলো আমি দিয়েছি,
মানে আপনি কেন দিলেন এসব?
আমার ইচ্ছে হয়েছে তাই দিয়েছি।
সরি ভাইয়া, আমি এসব নিতে পারবো না।
কেন, কারণটা জানতে পারি?
আমি সব মানুষের থেকে গিফট নিতে পছন্দ করি না।
আরে আমি কি তোর পর নাকি যে নিতে পারবি না?
এখানে পর বা আপনের কথা হচ্ছে না, এখানে মূল কথা হচ্ছে আমি নিতে পছন্দ করি না গিফট। আশা করি বুঝতে পেরেছো সেটা।
আচ্ছা ঠিক আছে, তোর কথা মানলাম, কিন্তু ভাই হিসেবে তো গিফটটা নিতেই পারিস তাই না?
আচ্ছা ঠিক আছে।
ওদের কথার মাঝে সেখানে আরসি এসে উপস্থিত হলো। রূপ আর কথাকে একসাথে দাঁড়িয়ে থাকতে দেখে আরসি প্রশ্ন করল,
ভাইয়া, তুমি এখানে কি করছো?
আরে একটা কাজে এসেছিলাম, কিন্তু তুই এরকম রেডি হয়ে এই অসময়ে কোথায় যাচ্ছিস?
আসলে আজকে একটু ঘুরতে যাব বাহিরে, আমরা ফ্রেন্ডরা সবাই মিলে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবি আর তাড়াতাড়ি বাসায় ফিরে আসবি বলে আমি চলে গেলাম সেখান থেকে।
তুই এখনো রেডি হসনি কেন কথা?
আরে আর বলিস না, আমি তো ঠিকই করতে পারলাম না যে কোন ড্রেসটা পরবো।
তোর হাতে এটা কি কথা?
আরে এটা তো আমাকে রূপ ভাইয়া গিফট করেছে।
ওয়াও, শাড়িটা সুন্দর তো।
হুম, আচ্ছা তুই ভেতরে আয়, আমাকে ড্রেস পছন্দ করতে সাহায্য কর।
তারপর আরশি একটা ড্রেস বের করে কথাকে দিয়ে বলল, এই ড্রেসটা পর, এটা তোকে অনেক মানাবে।
আচ্ছা ঠিক আছে, আমি চেঞ্জ করে আসছি। তুই ড্রয়ারের ভেতরে এটার সাথে ম্যাচিং একটা ঝুমকো কানের বের করতো।
বলেই কথা ওয়াশরুমে চলে গেল। রেডি হয়ে বাসা থেকে বের হতেই আরশি আর কথার বারোটা বেজে গেল। গাড়িতে গিয়ে বসতেই আকাশ আর রিয়াকে নিচের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে কথা বলল,
সরি সরি, আর কখনো এরকম লেট হবে না।
এই কখনো যে কবে আসবে না এটা আল্লাহই ভালো জানে।
আকাশের কথা শুনে রিয়া আর আরশি হাসতে শুরু করল।
হয়েছে হয়েছে, আমি লেট করেছি সেটা সবাই দেখলো। এখন যে আকাশ ড্রাইভিং শুরু না করে সময় নষ্ট করছে সেটা তো কেউ দেখছে না।
পেতনির নানি, তুই কি কখনো ভালো হবি না? হ্যাঁ
আমি যথেষ্ট ভালো, আর ভালো কিভাবে হব?
হয়েছে আম্মা আব্বা, তোরা দুইটা থাম। তোরা এখন ঝগড়া শুরু করলে আমার আর আরশির সারাদিন গাড়িতেই কেটে যাবে।
হুম ঠিক আছে, কিন্তু আমি ঝগড়া করি না, ওকে? সব ঝগড়াই ডাইনি মহিলা করে।
বলেই আকাশ গাড়ি ড্রাইভ করা শুরু করলো। কথা আকাশের কথা পাত্তা না দিয়ে আরশি আর রিয়ার সাথে গল্প শুরু করে দিল। শপিং মলের সামনে এসে আকাশ গাড়ি দাঁড় করালো আর বলতে লাগলো,
আমার আজকে শিক্ষা হয়ে গেছে বাবু, এমন ভুল আর আমি জীবনে কোনোদিনও করবো না।
ভুল তো তুই সারা জীবনই করে এসেছিস, আর বাকি জীবন আরও করবি। কিন্তু আজকে হঠাৎ আবার তুই কি ভুল করলি?
আরে তোদের মতো তিন বাচাল মহিলাকে গাড়িতে বসে নিয়ে এসেছি না, এটাই মনে হয় আমার জীবনের সবচেয়ে বড় ভুল।
কি বলতে চাচ্ছিস সেটা ক্লিয়ার করে বল তুই।
আরে তোরা তিনজন যে পরিমাণ বাচাল না, আজকে আমার কানে সব পোকা মরে গেছে।
নিজে যে এতগুলো কথা বললি তার কি?
আরে তুই জানিস না রিয়া, আকাশ তো কথাই বলতে পারে না, আবার এত কথা কিভাবে বলবে?
আলুর বাচ্চা আলু।
আমার এখনো বিয়েই হলো না, আর বাবু কোথা থেকে আসবে আমার?
হয়েছে বাবা, তোরা থাম সবাই, আর ভিতরে চল। শপিং মলের এখনো আমাদের হলুদের শাড়ি আর পাঞ্জাবি ঠিক করা বাকি, বিয়ের মাত্র পাঁচ দিন বাকি।
হুম চল।
প্রথমে সবাই গেল আকাশের জন্য পাঞ্জাবি কিনতে। পাঞ্জাবি কেনা শেষ হতেই সবাই শাড়ি দেখা শুরু করলো। এক দোকানে প্রায় সব শাড়ি দেখার পরই মেয়েদের একজনেরও কোনো শাড়ি পছন্দ হয়নি, তাই বের হয়ে অন্য দোকানে যেতে লাগলো। তখন আকাশ বলল,
এখন দোকানে না গিয়ে চল আগে হোটেলে গিয়ে লাঞ্চটা করে ফেলি, তারপর শাড়ি দেখবো, ওকে?
হুম, ঠিক বলেছিস, আমার অনেক খিদে লেগেছে।
আচ্ছা চল সবাই।
লাঞ্চ শেষ করে সবাই আবার নানা দোকানে শাড়ি দেখতে শুরু করলো। কোনো মতেই কারোর শাড়ি পছন্দ হচ্ছিল না। তাই আকাশ বলল এবার সবার জন্য ও শাড়ি ঠিক করবে। মেয়েরাও আকাশের কথায় রাজি হয়ে গেল। তারপর আকাশ সবাইকে শাড়ি পছন্দ করে দিল। আর সে রিয়া আর কথার শাড়ি একই, কিন্তু রং ভিন্ন। কথার শাড়ি হলুদ রঙের, রিয়ার শাড়ি সবুজ রঙের আর আরশির শাড়ি লাল রঙের। শাড়ি কেনা শেষে সবাই ঘুরে ঘুরে নিজেদের বাকি টুকটাক জিনিসপত্র কিনতে লাগলো। আকাশের একটা কল আসায় সে সবাইকে বলে শপিং মলের বাইরে চলে গেল। ঘুরতে ঘুরতে কথা দেখতে পেল রূপ একটি মেয়ের সাথে শাড়ির দোকানে ঢুকল। কথা রূপকে দেখে সেদিকে এগিয়ে গেল। রূপ নিজে মেয়েটিকে শাড়ি পছন্দ করে দিল। তারপর দুজনে ঘুরে ঘুরে আরও কিছু জিনিস কিনল। কথার নজর রূপ আর সেই মেয়েটার দিকেই ছিল সবসময়। কেনাকাটা শেষ হতেই রূপ আর মেয়েটি চলে গেল। তখনই আকাশ এসে কথার পাশে দাঁড়ালো। কথা আকাশকে বলল,
আমার আর ভালো লাগছে না আকাশ, আমি অনেক ক্লান্ত, বাসায় যাব।
কি হয়েছে তোর? কি শরীর খারাপ লাগছে? বল আমাকে।
না, আমি সম্পূর্ণ ঠিক আছি, শুধু একটু ক্লান্ত লাগছে আর মাথাটাও ব্যথা করছে ভীষণ।
ঠিক আছে, তুই নিচে যা, গাড়ি থেকে বস, আমি ওদের দুজনকে নিয়ে আসছি। ওকে?
আচ্ছা,
বাসায় আস্তে আস্তে সন্ধ্যা সাতটা বেজে গেল। বাসায় এসে জানতে পারল রূপ নাকি বাসায় নেই, কোনো প্রয়োজনে জানি বাইরে গিয়েছে। কথাটি শুনে কথার মুখে ফুটে উঠল তাচ্ছিল্যের হাসি। সবার সাথে কথা বলা শেষ করে কথা রুমে আসলো। তারপর ভাবতে লাগলো রূপ আর মেয়েটার কথা। সে একা একাই বলতে লাগলো,
তাহলে এটা তোমার সেই যোগ্য মেয়ে, তাই তো রূপ ভাইয়া? হুম, অনেক সুন্দরী সে, তোমার পাশে তাকে মানাবেও অনেক। আর আমি, হ্যাঁ, আমার তো কোনো যোগ্যতাই নেই তোমার পাশে দাঁড়ানোর, এই কারণেই বদলে গেলাম। তুমি যে কী চাচ্ছ আমি তা বুঝতে পারছি না, কেন হচ্ছে আমার সঙ্গে এসব?
বলেই কথা কান্না করতে লাগলো। কথা ঘড়ির দিকে তাকাতেই দেখতে পেল নটা বাজে। তাই সে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে বের হবার পর সে যে জিনিসগুলো কিনেছিল সবগুলো গুছিয়ে রেখে রুম থেকে বের হয়ে গেল। আর সে রুমে গিয়ে দেখল আর সে কার্টুন দেখছে, তাই কথা বলতে লাগলো।
আরু, আরু,
হ্যাঁ, কি হয়েছে বল?
আজকে রূপ ভাইয়া অফিসে কেন যায়নি? বাবা আর বড় বাবা তো ঠিকই অফিসে গিয়েছে, তাহলে রূপ ভাইয়া কেন যায়নি?
তুই কি পাগল কথা?
কেন আমি পাগল কেন হব? কোন খুশিতে আমি পাগল হব সেটা তো বল।
কোন খুশিতে পাগল হবি আমি সেটা জানি না, কিন্তু তুই যে পাগল হয়ে গিয়েছিস এটা আমি শিওর।
কেন?
আজকে ভার্সিটি বন্ধ কেন এটা বলতো দেখি।
আরে তুই জানিস না আজকে শুক্রবার, তাই ভার্সিটি বন্ধ। ও আচ্ছা, এক মিনিট এক মিনিট, আজকে তো শুক্রবার,
জি, আজকে শুক্রবার। এতক্ষণে যে আপনি এটা বুঝেছেন তাতে আমি ধন্য হয়ে গেলাম।
তাহলে বাবা আর বড় বাবা কই? আমি তো সকাল থেকে তাদের বাসায় দেখিনি।
তারা তাদের অফিসের নতুন প্রজেক্টের জন্য কি কাজে যেন গিয়েছে আমি ঠিক জানি না, কিন্তু তারা ঢাকার বাইরে এখন, আসতে নাকি দুই দিন সময় লাগবে।
ও আচ্ছা, বুঝলাম।
ওদের দুজনের কথোপকথনের মাঝেই রিয়া আরশির ফোনে কল দিল। আরশি কল রিসিভ করে স্পিকারে দিয়ে দিল। তারপর ওরা আকাশকে কলে জয়েন করল।
কালকে সবাই সকাল সকাল আমার বাসায় এসে পড়বি, কেমন?
কেন কেন কালকে আসবো কেন? আর কালকে না আমাদের ক্লাস আছে?
ক্লাসের চিন্তা করা লাগবে না তোদের, আমি ওনাকে বলে দিয়েছি, উনি প্রিন্সিপালের সাথে কথা বলে নিবে। আর কালকের দিনটা গেলেই তো পরশু দিন থেকে মেহেন্দির অনুষ্ঠান শুরু, তারপর দেখতে দেখতে বিয়ে শেষ হয়ে যাবে। তো কালকে সবাই ব্যাগ গুছিয়ে সকাল সকাল আমার বাসায় চলে আসবি কিন্তু।
সব তো ঠিক আছে, কিন্তু রিয়া তুই তো দেখছি এখন থেকে রায়ন ভাইয়াকে উনি উনি করা শুরু করে দিয়েছিস।
এই আকাশ, তুই কিন্তু আবার শুরু করেছিস। দাঁড়া, তোর বিয়ের সময়টা আসতে দে, আমিও তোর বউয়ের সাথে এমনই করব। তখন বউয়ের সাথে হলে বুঝবি।
কিন্তু রিয়া, কথাটা কিন্তু আকাশ মন্দ বলেনি। মানে এতদিন তো প্রেম করতি, জান বাবু সোনা মনা পুদিনা পাতা ধনে পাতা এইসব ছাড়া কথাই বলতিস না, আর এখন উনি উনি দিয়ে শুরু করলি কাহিনী, কি ব্যাপার? হুম,
কাহিনী আর কি, তুই বিয়ে কর তখন বুঝবি কাহিনী কি, তখন তুইও আমার জিজুকে উনি উনিই করবি।
আরশির কথায় কিন্তু যুক্তি আছে আরু, তুই বিয়ে করে দেখতে পারিস।
আমার বিয়ের আশা তোরা ছাড়, আমার বিয়েতে একটাকেও বলবো না তোদের। জামাই আছে, আমি আছি, আর কাকে কি লাগে বলতো বিয়ে করতে? দুজনে কবুল বলে সাইন করে দিয়ে আসবো, ব্যাস বিয়ে শেষ। শুধু বিয়ের আগে বাসায় জানাবো যে বিয়ে করতে যাব, যাতে পরে জুতো আর আমার গাল দূরত্বে অবস্থান করে।
চাচিকে দিয়ে বিশ্বাস নাই, রেগে গেলে কথার ভর্তা বানিয়ে ফেলবে।
আচ্ছা কালকে সকালে তাহলে আমি আরু আর আলোকে নিয়ে রিয়ার বাসে যাব, ঠিক আছে?
হুম, এটাই ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, টাটা, বাই বাই গাইস, কালকে দেখা হবে।
টাটা।
বাই,
নিচে থেকে রুহি চৌধুরী ডাকায় কথা আর আরশি নিচে চলে গেল। নিচে গিয়ে জানতে পারল দুই দিন পর রূপের বেস্ট ফ্রেন্ডের ছোট বোনের বিয়ে, ওদের সবাইকে ইনভাইট করে গেছে। কথা বিয়ের কার্ডটা হাতে নিয়ে দেখতে লাগলো। তারপর আরশি বলল,
আরশি, কার্ডটা দেখ।
কেন, এই কার্ডে কি আছে? কার্ড দেখে আমি কি করব?
আরে আম্মা, তুই কার্ডটা দেখ আগে, তারপর কথা বল।
কথা কার্ডটা হাতে নিয়ে দেখল, তারপর বলল,
ভাইয়া,
হুম বল।
তোর বেস্ট ফ্রেন্ডের বোনের নাম রিয়া খান?
হুম, ও তোদের ভার্সিটিতেই পড়ে, আর ওর হবু বড় তোদের ভার্সিটির টিচার।
আম্মু, বড় আম্মু,
কি হয়েছে বল।
তোমাদের মনে আছে আমার আর অরুর বেস্ট ফ্রেন্ড রিয়ার কথা?
হুম, কেন, ওর আবার কি হয়েছে?
ভাইয়ার বেস্ট ফ্রেন্ডের বোনই হচ্ছে রিয়া।
আচ্ছা, এটা তো ভালো খবর। হ্যাঁ, মেয়েটা আমাদের বলেছিল ওর বিয়ের কথা, আমি তো ভুলেই গেছিলাম।
আচ্ছা আম্মু, আমি আর কথু কিন্তু কালকে সকালেই রিয়াদের বাসায় যাব। রিয়া অনেক জোর করছে, না গেলে আবারও মন খারাপ করবে।
হুম, যাবি। মেয়েটা কত আশা নিয়ে বলে তোদের, তোরা বান্ধবী, তোরা তো সব কিছু আগে আগেই থাকবি আর মেয়েটাকে দেখে করবি। বিয়ের সময় একটা মেয়ের উপর দিয়ে যে কি যায় সেটা শুধু সেই বোঝে।
ঠিক বলেছ আপু।
পরদিন সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট শেষ করেই কথা আর আরু ব্যাগ গোছাতে শুরু করল। তারপর দুজনে সব কিছু ঠিকঠাক করে তৈরি হয়ে নিল রিয়াদের বাসায় যাওয়ার জন্য। আকাশ আসার সাথে সাথেই ওরা তিনজন রিয়াদের বাসার উদ্দেশ্যে বের হয়ে গেল। রিয়ার বাসায় পৌঁছতে পৌঁছতে ওদের সাড়ে এগারোটা বেজে যায়। খুব দ্রুতই রিয়ার বাসার সকলের সাথে ওরা তিনজনে মিশে যায়। রিয়া, কথা আর আরশি এক রুমেই থাকবে, আর আকাশ থাকবে রিয়ার ভাই রিয়াজের সাথে। রুমে এসে ব্যাগটা খুলতেই কথা ব্যাগের সবচেয়ে উপরে একটি চিরকুট পায়। চিরকুটটি খুলে দেখে সেখানে লেখা রয়েছে, দূরত্বটা হয়তো অনেকটাই তৈরি হয়ে গেছে, কিন্তু সমস্যা নেই, আমি সব কিছু ঠিক করে দেব। আর হ্যাঁ, আমি আজকে আসতে পারবো না, কালকে আসবো। বিয়ে বাড়িতে গিয়েছিস তো সাবধানে থাকিস। আর হ্যাঁ, ছেলেদের থেকে সবসময় দূরে দূরে থাকবি, আর বেশি সাজগোজের কোনো দরকার নেই, তুই সিম্পলই থাকবি। আর কোনো ছেলেকে যদি তোর আগে পিছে ঘুরতে দেখি তো ছেলেটাকে তো মরতেই হবে, সাথে তোকেও। কিন্তু আমি তোকে ছাড় দেব না। আর এতক্ষণ তো বুঝেই গিয়েছিস আমি তো রূপ ভাইয়া। ভালো থাকিস, নিজের খেয়াল রাখিস।
কথা চিরকুটটা পড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে ডাস্টবিনে ফেলে দিল। এইসবের এখন তার কাছে কোনো মানেই নেই। রূপ ঠিকই বলেছে, দূরত্বটা এখন অনেকটাই বেড়ে গেছে, কিন্তু চাইলেও রূপ এই দূরত্ব কখনোই দূর করতে পারবে না। দেখতে দেখতে রিয়াদের বাড়িতে কথাদের একদিন পার হয়ে গেল। কথা আকাশ আর আরশি ও রিয়ার কাসিনদের সাথে অনেক ভাব হয়ে গেছে। আজকে রিয়ার মেহেদি অনুষ্ঠান চলছে বাসায়। মেহেদি প্রোগ্রামটা রিয়াদের ড্রয়িং রুমে করা হয়েছে। আজকে সবার ড্রেস কোড সবুজ রং। আরশির কথা আজকে একই রকমের থ্রি পিস পরেছে, আর আকাশ পরেছে সবুজ রঙের টি শার্ট আর সাথে কালো জিন্স। কথা আর রিয়ার একজন কাজিন রিয়ার দুই হাতে মেহেদি দিয়ে দিচ্ছিল। এমন সময় বাসায় প্রবেশ করে রূপ। রূপ একা নয়, সাথে রয়েছে সেই শপিং মলের মেয়েটি।